দেওয়ানগঞ্জের বড় মসজিদে যখন ঈদের চূড়ান্ত প্রস্তুতি চলছে, ঠিক সেই সময় স্বর্গধাম কালী মন্দিরে বাজছে ঢাক, পাল্লা দিয়ে বাজছে কাঁসর, হচ্ছে সন্ধ্যারতি। ঢাকের শব্দের সঙ্গে আজানের সুর মিলে মিশে একাকার। জনপদ বহরমপুরের এ আর এক অহংকার। এক ফালি রাস্তার একদিকে মন্দির, উল্টো দিকে মসজিদ। রঙিন আলোয় আলোকিত মসজিদ, মন্দিরও। আজ খুশির ঈদ।
আমাদের এখানে যে আছে কোনো বিভেদ নাই, বা হিন্দু মুসলমান এসব নাই, আমরা উভয়ে যে আছে এই খুশি খুশি যে আছে আমরা সকলেই আমরা এটাকে পালন করি। হ্যাঁ, এখানে আজ পর্যন্ত আমার নজরে তো পড়েনি যে এখানে কোনো রকম এরকম আমাদের ঈদের সময় কোনো ঝামেলা বা পুজোর সময় কোনো ঝামেলা এরকম আমাদের ভিতরে নাই। হ্যাঁ, কিছু লোক যারা থাকে বাইরে থেকে যারা আসে তারা চায় কি এটাকে যে আছে এদের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে আমরা সেটা ফায়দা লুটার চেষ্টা করি।
দেশ জুড়ে যখন মাথাচাড়া দিচ্ছে বিভেদের রাজনীতি, সেই সময় বহরমপুর পুরসভার দশ নম্বর ওয়ার্ডের মানুষজন যেন সম্প্রীতির ছবি এঁকে চলেছেন। এলাকার হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ বলছেন, আমাদের এখানে বিভেদ নেই, কোনো ঝামেলা নেই।
ভাই ভাই সব আছে, মেল আছে, সব কিছু আছে, কোনো গন্ডগোল নাই, কিছু নাই, সব কিছু আছে এখানটায়। ঈদ ঈদও তাই, ওদের যেমন দুর্গা পূজায় আমাদের নিয়ে একসাথে সবাই সব সব কিছু মিলে আছে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, দেখে নিব।
পরিবেশ ভালো, আমরা খুব শান্তিতেই বাস বসবাস করি, আমাদের কোনো অসুবিধা নাই, সবাই সবাইকে সাহায্য করে, কোনো অসুবিধা নাই আমাদের।
আর আমাদের এখানে করে হিন্দু মুসলমান বলে কিছু নেই, সব একই। ওরা খাবার আমরা খাই, আমাদের খাবার ওরা খায়। পাশে স্বর্গধাম, স্বর্গধামের পুজো আমরা করি, একসাথেই থাকি, চাঁদা তুলতে যাই, তারাও আমাদের সাথে আসে, একত্রিতভাবে গলায় গলা গলা দিয়ে হাতে হাত ভরিয়ে কাজ করে, এটাই ভালো লাগে। আর আমাদের।
ছোট থেকে যখন আমরা টিউশনি করে করতাম, আমার মনে আছে একদিন আমাদের এখানে এক কাবুলিওয়ালা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওখানে আমার তখন তো টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, আমাকে ডাকতে গেছিলো। আমি উঠে গিয়ে আমি হসপিটালে গিয়ে ব্লাড দিয়ে এসেছিলাম সঙ্গে সঙ্গে। তো সেই কাবুলিওয়ালা এখনও কিছু অনুষ্ঠান হোক যাই হোক আমার বাড়িতে আসে, আমার সঙ্গে দেখা করে, প্রতিদিন ফোন করে। তখন ব্লাডটা দিয়েছিলাম বলে বেঁচে ছিল, এখনও বেঁচে আছে। তো ঘটনা সেটা না, মানুষকে মানুষকে নিয়ে চলতে হবে। মানে আজকে সবাই সবারই পরিপূরক। আজকে আমরা ক্লাবের সামনে একটা মন্দির প্রতিষ্ঠা করেছি, অত বড় সামনে মসজিদ, আমরা মধ্যে কোনো বিভেদ নাই, ওরাই সব পরিষ্কার করে, দেখাশোনা সবাই নিজেরা নিজের মতো করে। এগুলো করাটা খুব দরকার। কিন্তু কিছু কিছু দল, যে কোনো মৌলবাদ, হিন্দু মৌলবাদ হোক, মুসলিম মৌলবাদ হোক, দুটোই খারাপ। এগুলো।
বিশেষ প্রতিবেদন, sangbadhazarduari।